নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Online music academy প্রত্যেককে স্বাগত জানাই, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Online Music Academy-র পক্ষ থেকে। তো আজকের এপিসোডটা এই ভিডিওতেই শুরু করছি যে একটা জিনিস আপনারা জানলে সবাই আশ্চর্য হয়ে যাবেন যে পৃথিবীর সমস্ত গান এই 12টি পর্দার মধ্যে লুকিয়ে আছে। 12টি পর্দার মধ্যে বা 12টি স্বরের মধ্যে আবদ্ধ হয়ে আছে পৃথিবীর সমস্ত গান। তো এই 12টি স্বর কি কি একবার জেনে নেওয়া যাক, চলুন দেখাই। বন্ধুরা, যে যে স্কেলেই গান করেন না কেন প্রত্যেকের নিজ নিজ স্কেলে এটা ফলো করবেন, প্রত্যেকের স্কেলের সঙ্গে ব্যাপারটা মিলে যাবে। যেমন দেখুন, আমাদের 12টি স্বরের মধ্যে শুদ্ধ স্বর বা সা এবং পা একটা করে কটা আছে আগে দেখে নিই। আর তার আগে বলি, আমি সি ন্যাচারাল সি স্কেলটা নির্বাচন করেছি এই কারণে, এটা আরও বেশি সহজ বলে মনে হয়, প্রত্যেকটি সাদা রিড আছে, সেই কারণে আমি ন্যাচারাল সিটাই চয়েস করেছি। দেখুন, এখানের মধ্যে শুদ্ধ স্বর কটা আছে, সা, রে, গা, মা, পা, ধা, নি। আবার এই সা থেকে আপার অক্টেভটা শুরু হয়ে যাচ্ছে, ওই জন্যে এই সা থেকে সা আমি নিচ্ছি না, শুধু মিডিল অক্টেভে কাজ করছি। তো এই সা থেকে নি পর্যন্ত কটি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে এই 7টা আমি শুদ্ধ স্বর পাচ্ছি, তার মধ্যে সা এবং পা একটা করে তো আছে, আপনারা সবাই জানেন। তো এই 7টা স্বরের পরে এখানে আমরা কোমল স্বর পাচ্ছি, দেখি কটা কোমল স্বর পাওয়া যায়। রে, গা, ধা, নি। তাহলে কোমল রে কোমল গা দুটো হলো, আর কোমল ধা কোমল নি আরও দুটো, মোট চারটে। তাহলে চারটে কোমল রে গা ধা নি, তাহলে 7টা শুদ্ধ স্বর পেয়েছি সা থেকে নি, আর চারটে কোমল স্বর পেয়েছি রে গা ধা নি। 7 আর 4-এ কটা হলো? 11টা হয়ে গেছে। এরপরে আর একটা রিড বাকি আছে, সেটা হচ্ছে করিমা। সবাই জানেন করিমা যেটাকে বলি আমরা। তো করিমা এটা যদি যুক্ত করি তাহলে কটা হলো? 11, আর এই করিমা যুক্ত করলে 12টি স্বর। তাহলে এই 12টি স্বরের মধ্যে পৃথিবীর সমস্ত গান লুকিয়ে আছে, যেটা একে একে আপনারা যখন গান শিখবেন বা স্কেল সম্বন্ধে আরও যখন জানবেন তখন বুঝতে পারবেন যে কোনো স্কেলের ক্ষেত্রে নিয়মটা সেই একই এবং সমস্ত গান, পৃথিবীর সমস্ত গান, সেটা হিন্দি, বাংলা বা অন্য কোনো ভাষার গান, সেটা অন্য কোনো প্রদেশের গান হতে পারে, অন্য কোনো দেশের গান হতে পারে, বা অন্য কোনো যেমন বাউল গান, ভাটিয়ালি গান, পল্লীগীতি, খেয়াল গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, অতুল প্রসাদী, রজনীকান্ত সেনের গান, বিভিন্ন গান সব এই ১২টি স্বরের মধ্যে আবদ্ধ হয়ে আছে। বন্ধুরা, গানে গানে থাকুন, আনন্দে থাকুন। গান মানুষকে আনন্দ দেয়। টেনশান করবেন না, ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না। আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর কিভাবে আপনাদের শেখাতে পারি আমি চেষ্টা করব। আরও ভালো ভালো ভিডিও বানাবার, আপনাদের শেখাবার চেষ্টা করব। লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। গানে গানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।